বিকেলের নাস্তা কিনে খাওয়ার চেয়ে ঘরে তৈরি করে খাওয়া অনেক মজা। হ্যাঁ দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করে দেবেন। বিকেল হলেই বাচ্চারা চিল্লাচিল্লি করে, খিদা লেগেছে খিদা লেগেছে। তো ভাবলাম কি তৈরি করে দিতে পারি বাসার মধ্যে। এর মধ্যেই ভাবলাম যে হ্যাঁ, তৈরি করে দিতেই পারি। তো এই তো আমি এখানে বাচ্চাদের জন্য মজাদার সিঙ্গারা তৈরি করছি। ঘরে যেই সবজি ছিল সেই সবজি দিয়ে কিন্তু সিঙ্গারা তৈরি করতে পারবেন। ঘরের তৈরি সকল খাবারই কিন্তু স্বাস্থ্যসম্মত হয়। আমি এখানে গরুর মাংস অ্যাড করেছিলাম। আমি খামি তৈরি করে নিয়েছিলাম। এখন আমি খামিতে আগে থেকে তৈরি করে রাখা মশলাগুলো অ্যাড করে দেব। আমি সিঙ্গারার শেপগুলো তৈরি করে নিচ্ছি। আমরা যেহেতু অনেক মানুষ ফ্যামিলিতে, তো আমরা একসাথেই সবগুলো তৈরি করে তারপরে ভেজে নেব। হ্যাঁ দর্শক, এখানে আমি বললে ভুল হবে, সিঙ্গারা কিন্তু আমি তৈরি করছিলাম না, সিঙ্গারা আমার বড় ভাইয়া তৈরি করছিল। উনি অনেক কিছু তৈরি করতে পারেন। কোনো কিছু খেতে মন চাইলেই একেবারে ভাইয়াকে গিয়ে বলে ফেলে। আর উনিও ঘরোয়া পদ্ধতিতে কিভাবে তৈরি করা যায় সব কিছুই জানেন। তো একে একে সবগুলো সিঙ্গারাই তৈরি হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। তো এখন আমি এগুলো ভেজে নেব। আমি এখানে একটি কড়াইতে তেল গরম করে নিচ্ছি। পরিমাণ মতন তেল দিয়েছি যাতে সিঙ্গারাগুলো ভালোভাবে ভাজা যায়। তেল গরম হয়ে এসেছে। এখন আমি এখানে একটা দুটো করে সিঙ্গারা দিয়ে ভেজে ফেলবো। এখন আমি সিঙ্গারাগুলো উল্টিয়ে দিচ্ছি যাতে না পুড়ে যায়। সিঙ্গারাগুলো যখন বাদামি কালারের হয়ে আসবে তখন আমি এগুলো নামিয়ে ফেলবো। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি এখন একে একে সবগুলো সিঙ্গারা নামিয়ে নিচ্ছি। আমাদের সিঙ্গারা তৈরি করা হয়ে গেছে। এখন দেখুন কি সুন্দর লাগছে সবগুলো সিঙ্গারা। এখানে কিন্তু সবগুলো নয়, আরও আছে। পরিবারের সবার সাথে বসে এখন সিঙ্গারাগুলো খেয়ে নেব। ওফ, কি যে মজা হয়েছে, মনে পড়লে এখনও জিভে জল এসে পড়ে। আপনারাও তৈরি করে খেতে পারেন এরকম সিঙ্গারা। আপনারা যদি চান তাহলে অবশ্যই এটার রেসিপি আমি আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই কমেন্টসে জানাবেন। এর মতন এখানেই বিদায়, আগামীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।